ખાવાગે એટલે <experiences>

থাকে সব ব্যবহার করবো এই ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আপনার নিশ্চয় আনকিল আমি আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য মেয়াদী আন্দোলনের উপর ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে মহিল করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি কিন্তু একজন প্রবাসী নিয়ে আসছি টাকা ভাই আমি দিন